ভাই মাত্র পাঁচ টাকা ছয় টাকা থেকে শুরু আমাদের এখানে কালেকশন, মাত্র পাঁচ টাকা থেকে শুরু। এই যে দেখেন, এই যে দেখেন এটা হ্যালো কিটি পেন, এটা থাকবে মাত্র বারো টাকা করে, কাপড়ের কোয়ালিটিও ভালো। এই যে দেখেন এটা থাকবে পনেরো টাকা করে, মাত্র ফরহাদ গার্মেন্টসে পাবেন মাত্র সতেরো টাকা করে। এই ছোটোখাটো ব্যবসা করে আলহামদুলিল্লাহ অনেকের ফ্যামিলি চলতেছে, অনেক ভালো চলতেছে। এই যে দেখেন এটা থাকবে মাত্র বিশ টাকা করে, এগুলো থাকবে মাত্র বিশ টাকা করে।
রাইট,
হ্যাঁ, বারোটা বারো কালার থাকবে, এমব্রয়ডারি করা থাকবে। স্টক খালি করার জন্য আমরা একটা বিশেষ অফারে দিচ্ছি। এই যে কালারগুলো দেখেন, এটা থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। টপসের হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের এখানে। টপসগুলো শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং রেট, ইনশাল্লাহ এই রেটে এই মাল করে দিতে পারবে না।
করে
যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা ইনশাল্লাহ ফরহাদ গার্মেন্টসে যোগাযোগ করলে আমরা এমন কিছু প্রোডাক্ট আপনাদেরকে দিব যেগুলো আমরাই বলে দিব যে ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট প্রফিটেবল।
জি,
ভাই বিষয়টা হলো আপনি যদি কাস্টমারকে ভালো মাল দিতে পারেন তাহলে আবার কাপড় কেনার আগে অবশ্যই কাস্টমার আপনাকে স্মরণ করবে। যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন তাদেরকে বলবো আমরা সীমিত রেটে একেবারে প্রোডাক্টগুলো দিচ্ছি, ইনশাল্লাহ ফরহাদ গার্মেন্টসে আপনারা যোগাযোগ করবেন। দোকান শোরুম আছে, তারাই সব ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। রবার নিমা এগুলো থাকবে মাত্র পঁচিশ টাকা করে।
আচ্ছা।
এরপরে দেখেন ছাপা প্লাজো আছে। ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই আমি, সেটা হলে গিয়ে আপনি একটা বিশ্বস্ত লোকের সাথে ব্যবসা করেন, ঠিক আছে?
আচ্ছা, জি, রাইট,
আমাদের সাথে যদি ব্যবসা করেন আপনি মাল না চালাইতে পারলে আমরা এই মালটা চেঞ্জ করে দিব। সবাইকে বলবো ব্যবসার মূল জিনিস হলো বিশ্বস্ততা।
জি,
আলহামদুলিল্লাহ আপনারা এই পর্যন্ত ভিডিওতে যে প্রোডাক্টগুলো যে রেটে দেখছেন ইনশাল্লাহ ওই রেটেই পাবেন। আপনারা আসেন অথবা অনলাইনে অর্ডার করেন, যেভাবে অর্ডার করেন, এতটুকু আস্থার জায়গা ইনশাল্লাহ বলতে পারতেছি ফরহাদ গার্মেন্টস এর হুঁশিয়ারি। পাঁচ সাত হাজার টাকার মাল নিতে হবে। আমাদের ঠিকানা ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সিটি মার্কেট, গুলশিরি পশ্চিম পাশে ছয়শো চব্বিশ ছয়শো পঁচিশ নাম্বার শুরু। হ্যাঁ, দোকানের নাম ফরহাদ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। যারা আসতে চান সিটি মার্কেটের পশ্চিম পাশে অথবা মার্কেটের সামনে এসে ভুলতা গাউছিয়া মার্কেটের সামনে এসে রাধুনি রেস্টুরেন্ট বা লাস ফার্মার নিচে এসে আমাদেরকে একটা কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র পাঁচ টাকা করে বল পেন, মাত্র ছয় টাকা করে বল পেন, ঠিক আছে?
পাঁচ টাকা ছ টাকা করে বলবেন।
জি জি, এই বল পেনটা থাকবে মাত্র পাঁচ টাকা করে, ঠিক আছে? আর এটা থাকবে মাত্র ছয় টাকা করে। এই যে ডাবল ডিপ লাগানো থাকবে লেস।
আচ্ছা,
জি জি, এরপরে এই যে দেখেন একটা পেন সুন্দর কন্ট্রাস্ট করা আছে, এটা থাকবে মাত্র দশ টাকা করে। বা এই যে একটা পেন দশ টাকা করে নিয়ে ইনশাল্লাহ চল্লিশ টাকা করে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে।
জি,
এরপরে দেখেন এই যে কুলটি পেন, হ্যাঁ, এটা থাকবে মাত্র বারো টাকা করে। তারপরে যে লোটো পেনের দুইটা সাইজ থাকবে, সবগুলো এরকম লাইট কালার থাকবে, থাকবে মাত্র পনেরো টাকা করে। তারপরে এই যে দেখেন স্টিকার পেন, ঠিক আছে, খুব চলতেছে আলহামদুলিল্লাহ। এই যে নিচে কলি দেওয়া আছে, কাপড়ের কোয়ালিটিও ভালো, গ্রামের শহরে যে কোনো জায়গায় আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
রেট থাকবে মাত্র পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা করে কুচি প্যান্ট
জি জি, এই একমাত্র ফরহাদ গার্মেন্টসে পাবেন মাত্র সতেরো টাকা করে।
সতেরো টাকা,
জি জি, তারপরে আসছে এই যে আমাদের এখানে আছে, এই যে দেখেন সুন্দর লেস পেন, ঠিক আছে, এগুলো থাকবে মাত্র বিশ টাকা করে।
জি,
একটা পেন এটা থাকবে মাত্র আঠারো টাকা করে, ঠিক আছে।
আঠারো টাকা করে।
এগুলো গার্মেন্টস থেকে কাপড় থেকে প্রোডাকশন হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা দেখবো এই যে দেখেন সুন্দর, এই যে দেখেন কাপড়ের কালারগুলো এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে।
ওয়াও, বারোটা বারো কালার থাকবে।
হ্যাঁ, বারোটা বারো কালার থাকবে, এমব্রয়ডারি করা থাকবে। এই যে দেখেন এটা হ্যালো কিটি পেন। এরপরে এই যে আরেকটা পেন দেখাবো আমরা, এই যে এটা থাকছে, এই যে দেখেন এগুলা থাকবে মাত্র চল্লিশ টাকা করে, একবার অরিজিনাল শোরুম কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্টক খালি করার জন্য একেবারে চিপ রেটে দিচ্ছে, এটা থাকবে মাত্র বিয়াল্লিশ টাকা করে, ঠিক আছে।
মাত্র
এই প্যান্ট কিন্তু আর অনেক প্রায় প্রায় আরো আট টাকা দশ টাকা রেট বেশি ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন সিজন শেষ হয়ে যেতেছে, সেই হিসাবে স্টক খালি করার জন্য আমরা একটা বিশেষ অফারে দিচ্ছি। এই যে কালারগুলো দেখেন, এগুলো থাকবে মাত্র বিয়াল্লিশ টাকা করে। হ্যাঁ, এমব্রয়ডারি করা থাকবে, স্টোন করা থাকবে, প্লাস নিচে লেস লাগানো থাকবে।
বিয়াল্লিশ টাকা করে,
আমাদের এখানে গেঞ্জি মেঘে হাতা শুরু হবে মাত্র দশ টাকা থেকে, ঠিক আছে।
মাত্র দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, ছোট সাইজ দশ টাকা আর বড় সাইজ হলো পনেরো টাকা। এই যে পনেরো টাকার একটা সাইজ দেখাই, এই যে দেখেন, এটা থাকবে পনেরো টাকা করে। এইটা বাংলাদেশে যে কোনো জায়গায় নিয়ে ভাই পনেরো টাকা করে নিয়ে ইনশাল্লাহ পঞ্চাশ টাকা করে বিক্রি করতে পারবে। ব্যবসা ধরেন আল্লাহ তাআলা ব্যবসার ভিতর অনেক বরকত রাখছে। এই ছোটোখাটো ব্যবসা করে আলহামদুলিল্লাহ অনেকের ফ্যামিলি চলতেছে, অনেক ভালো চলতেছে। এই যে দেখেন, এটা থাকবে মাত্র বিশ টাকা করে।
রাইট, বিশ টাকা করে,
জি জি। এরপরে এই যে দেখেন একটু বড় সাইজ, এটা থাকবে মাত্র বাইশ টাকা করে।
বাইশ টাকা করে।
জি জি, বাইশ টাকা নিবে, পঞ্চাশ টাকা করে বিক্রি করবে। এই যে দেখেন, এটা আট দশ বছরের বাচ্চা থাকবে মাত্র তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট কালারগুলো একটু দেখেন, ঠিক আছে।
এই এগুলো সব কালার, হ্যাঁ
হ্যাঁ, সবগুলা কালার। এই যে দেখেন, এটা থাকবে পঁয়ত্রিশ টাকা করে।
এগুলো বড় সাইজ একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো চোদ্দো পনেরো বছরের বাচ্চারা পড়তে পারবে। হ্যাঁ, আর একেবারে বড় সাইজ যেটা, বিগ সাইজ যেটাকে আমরা বলি, এটা থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
আচ্ছা জি,
জি জি, পঁয়তাল্লিশ টাকা করে নিলে একশো বিশ টাকা করে বিক্রি করতে পারবে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। আচ্ছা আচ্ছা,
কাপড়ের রং কালার গ্যারান্টি থাকবে। জবে আলহামদুলিল্লাহ আমাদের এখানে দেখেন টপসের হিউজ পরিমাণে কালেকশন আছে। আমাদের এখানে টপসগুলো শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে।
জি, পঁয়তাল্লিশ টাকা থেকে। এই যে দেখেন দুই থেকে ছয় বছরের সাইজগুলো বড় বড় সাইজ হবে, এগুলো থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা।
প্রত্যেকটা প্রত্যেকটা মালের চারটে করে কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, স্টোন করা আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দেখেন সুন্দর, হ্যাঁ স্টোন করা আছে, ঠিক আছে।
স্টোন করা আছে,
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা উপরে কাজ করা আছে।
ওটা নতুন ডিজাইন একদম। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সব একেবারে আপডেট ডিজাইন ভাই, এবছরের ডিজাইন, ঠিক আছে।
মানে
এই যে দেখেন আরেকটা কাজ করা আছে, এগুলো কিন্তু আদরের সোনামূল্যে খুব পছন্দ করে, ঠিক আছে।
এক বান্ডেল থাকবে বারো পিস না,
হ্যাঁ, এক বান্ডেলে বারো পিস করে থাকবে, অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে।
রেশিও মিলন একদম।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে।
এরপর দেখেন এই যে আমাদের কারখানায় কিছু ইউনিক প্রোডাকশন করছে এবার। এই যে দেখেন একটা ডিজাইন, এই যে দেখেন আরেকটা ডিজাইন, ঠিক আছে।
জি জি, আচ্ছা,
এরপরে এই যে দেখেন আরেকটা ডিজাইন, ঠিক আছে।
ও সুন্দর সুন্দর ডিজাইন একদম, মাত্র ষাট টাকা করে।
এগুলা থাকবে মাত্র ষাট টাকা করে। সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং রেট ইনশাল্লাহ। এই রেটে এই মাল করে দিতে পারবে না। এই এই ডিজাইনটা করতে একটা মানে বেস্ট প্রফিট খরচ হয়, অনেক প্রফিট খরচ হয়।
আচ্ছা আচ্ছা
এরপরে আমরা এই রেটে দিচ্ছি যেন ব্যবসায়ী বাইরে নিয়ে ইনশাল্লাহ দুই গুণ তিন গুণ লাভ করে বিক্রি করতে পারে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে স্টক আছে।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স কাজ করে, এগুলো সব টপসের কালেকশন একদম।
হ্যাঁ হ্যাঁ, সব টপসের কালেকশন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার তো,
হ্যাঁ, এই যে আছে। তারপরে এই যে বড় মেয়েদের টপসগুলা, এই যে দেখেন এগুলা থাকবে মাত্র সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা করে।
আট থেকে দশ বছরের সাইজ কিন্তু এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কালার থাকবে অনেকগুলা, সবগুলা লাইট কালার হবে। এই যে ইয়েলো আছে, রেড আছে, গ্রিন আছে, কালার হান্ড্রেড পার্সেন্ট থাকবে, রং কালার গ্যারান্টি থাকবে।
জি
এরপরে এই যে দেখেন আমরা কিছু বড়দের গেঞ্জি দেখাচ্ছি।
জি,
এই যে দেখেন সুন্দর এমব্রয়ডারি করা প্লাস কাজ করা আছে, ঠিক আছে।
ওয়াও চমৎকার তো, বুকে আমুটের কাজ থাকবে, ঠিক আছে, ম্যাগি তার ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি কাজ থাকবে, হ্যাঁ, এবং হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড় থাকবে, ঠিক আছে, একেবারে শোরুম কোয়ালিটি।
এগুলো শোরুম কোয়ালিটি একদম।
কিন্তু ভাই এটা কিন্তু দুই বছর থেকে বারো বছরের সাইজ, আর রেটটা থাকবে হইলো মাত্র পঁয়ষট্টি টাকা করে।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা।
জি, পঁয়ষট্টি টাকা করে নিয়ে দেড়শো টাকা করে বিক্রি করবে। চ্যালেঞ্জ দিয়ে বলে দিতে পারবো হান্ড্রেড পার্সেন্ট রেডি বিক্রি হবে।
হাফ পাতার ভিতরে দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট দিতে পারেন।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ স্ক্রিনশট দিতে পারেন। এই যে দেখেন একটা ডিজাইন খুব সুন্দর, এই যে দেখেন,
এই এই দেখেন চমৎকার সব কালেকশনগুলো পাবেন, এগুলো শোরুম কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ একেবারে শোরুম কোয়ালিটি। এই যে দেখেন আরেকটা কালার, ঠিক আছে।
এই দেখেন
তারপরে এই যে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এই যে আরেকটা কালার আছে।
এ ধরনের প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো এই ধরনের আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন আছে, যারা নিতে চান এগুলো থাকবে মাত্র পঁচাত্তর টাকা করে এবং হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জিং রেট, ঠিক আছে।
জি আচ্ছা জি
এই সব মালগুলা সারা বাংলাদেশে চলে। বা এই যে আমরা সেট মাল দেখবো, আমাদের এখানে সেট মালগুলা মাত্র পঁচিশ টাকা থেকে শুরু। এই যে দেখেন একটা প্যান্ট একটা গেঞ্জি দুইটা সাইজ আছে, রেট থাকবে মাত্র পঁচিশ টাকা করে, পঁচিশ করে নিয়ে পঞ্চাশ করে বিক্রি, ঠিক আছে।
মাত্র পঁচিশ টাকা থেকে। আচ্ছা পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এই সুন্দর একটা মেঘে হাতার গেঞ্জি, সাথে প্যান্ট সহ থাকবে মাত্র তিরিশ টাকা করে।
আচ্ছা এগুলো প্যান্ট সহ মাত্র তিরিশ টাকা।
গ্রামে গঞ্জে বাইরে প্রচুর চাহিদা, হুমড়ি খেয়ে চলতেছে।
আচ্ছা আচ্ছা
এরপরে এই দেখেন কিছু প্রিমিয়াম কোয়ালিটি দেখবো, এই যে হ্যান্ডটেক লাগানো, এই যে হ্যাঁ এই যে দেখেন প্যান্ট সহ আছে, একেবারে ভালো ফাইন কাপড়ের, একেবারে শোরুম কোয়ালিটির, এই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
হ্যান্ডটেক সহ শোরুম কোয়ালিটি একদম।
এই দেখেন বাচ্চাদের প্যান্ট কিন্তু পকেট দেওয়া আছে, ঠিক আছে।
চমৎকার তো, পকেট দেওয়া আছে, সম্ভব সবটি ভিজিট করতে পারেন।
জি পারেন।
এই দেখেন একদম সেট হ্যান্ডটেক সহ থাকবে।
এই যে দেখেন যারা যারা ফেসবুকে পেজ খুলতে চান, ফেসবুক পেজে বিজনেস করেন, দোকান শোরুম আছে, তারাই সব ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন, খুবই প্রফিটেবল, ঠিক আছে।
রাইট।
এগুলো মাত্র আশি নব্বই একশো টাকার ভিতরে থাকবে। হ্যাঁ, এই যে দেখেন সুন্দর হ্যান্ডটেক লাগানো থাকবে, হ্যাঁ প্যান্ট সহ থাকবে।
আচ্ছা আচ্ছা এগুলো হ্যান্ডটেক সহ থাকবে।
এই যে দেখেন এরকম গর্জিয়াস সব ডিজাইন নিয়ে আমাদের ফ্রকের কালেকশন শুরু।
জি এগুলো সুন্দর বাচ্চাদের জন্য বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা করে থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আরেকটা দেখাই, ঠিক আছে।
এগুলো প্যান্ট সহ।
হ্যাঁ হ্যাঁ প্যান্ট সহ থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আপনার শুধু স্ক্রিনশট দেন না, অ্যালেক্স কাপড়ের ভিতরে।
এগুলো অ্যালেক্স কাপড়ের, ঠিক আছে। এরপরে আরো কিছু ভাই এবছর কিন্তু সিকোয়েন্সে কাজ করা মালগুলো প্রচুর চলছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্স করা, ঠিক আছে, ফুল একের উপর থেকে নিচ পর্যন্ত সিকোয়েন্সে কাজ করা।
ফুল বডি সিকোয়েন্স কাজ করে। আচ্ছা
এই যে দেখেন এটা একটু বড় সাইজ, ঠিক আছে, এটা উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, ঠিক আছে।
বড় সাইজের ভিতরে মানে সব ধরনের সাইজ আছে।
এগুলা খুব রিজন, একশো একশো বিশ দেড়শো দুইশো টাকার ভিতরে সব ধরনের প্রোডাক্ট আছে। নায়রা সারারা বড়ি আলহামদুলিল্লাহ কয়েক বছর ধরে খুবই চলতেছে। এই যে দেখেন সুন্দর একটা, তারপরে থাকবে এই যে একটা পায়জামা কাজ করা, আর সাথে একটা ওড়নাও থাকবে, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা মানে three-piece বলা যায়,
হ্যাঁ একটা থ্রি পিসের মতোই বাচ্চাদের, এগুলো আলহামদুলিল্লাহ খুব চলতেছে, ঠিক আছে।
বাচ্চাদের three-piece. আচ্ছা আচ্ছা
এগুলো থাকবে মাত্র পঁচিশ টাকা করে, জি পঁচিশ টাকা করে থাকবে, গরমের হট কালেকশন বলে এটাকে।
মাত্র পঁচিশ টাকা করে। আচ্ছা
এই যে দেখেন আমাদের এখানে ফ্রকগুলো, হ্যাঁ একটা সাত আট বছরের মেয়ের ফ্রক পাবে মাত্র পঁয়ষট্টি টাকা করে।
পঁয়ষট্টি টাকা।
জি এগুলো নিয়ে পলি করলে ইনশাআল্লাহ লাভ করে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
এরপরে এই যে দশ বারো বছরের মেয়েদের একটা, এগুলো সব আপডেট ডিজাইন, ঠিক আছে, অনেক কাজ করা আছে, ঠিক আছে।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ যারা নেবে ইনশাল্লাহ লাভ করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ জি
এরপরে আমরা এই যে দেখেন ছেলেদের থ্রি কোয়ার্টার থাকবে মাত্র পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে থাকবে ইনশাল্লাহ।
থ্রি কোয়ার্টার মাত্র পঁচিশ টাকা থেকে।
হ্যাঁ আর মেয়েদের থ্রি কোয়ার্টার থাকবে মাত্র আঠাশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আঠাশ টাকা করে।
অনেক জায়গায় কম বেশি পেতে পারেন, কিন্তু আমাদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আছে।
আচ্ছা
এরপরে দেখেন ছাপা প্লাজো আছে, খুব চলতেছে, মাত্র পঞ্চাশ টাকা করে থাকবে। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করেন। ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই আমি, সেটা হলে গিয়ে আপনি একটা বিশ্বস্ত লোকের সাথে ব্যবসা করেন, ঠিক আছে।
আচ্ছা জি
আমাদের সাথে যদি ব্যবসা করেন, আপনি মাল না চালাইতে পারলে আমরা এই মালটা চেঞ্জ করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জ করে দিব। সিরা ফাটা হইলে যদি এক পিসও চিরা ফাটা হয়, দেখবে আমাদের রেডিমেড প্রোডাক্ট, কোনো দিক দিয়ে শিলি না লাগতে পারে, শিলি ছুটে যেতে পারে, এই সব সমস্যার সমাধানগুলো আমি আমার গাড়ি নিয়ে নিই, ঠিক আছে? কোনো ড্যামারেজ দেওয়া লাগবে না আপনার, জাস্ট আপনি মাল নেবেন, বিক্রি করবেন, বিক্রি না করতে পারলে আপনি চেঞ্জ করে নেবেন।
আচ্ছা আচ্ছা, জি,
সেক্ষেত্রে সাইজগুলো যেভাবে আছে ডজন পুরো থাকলে হবে, আর কিছু কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, রেশিও মিলানো থাকতে হবে।
হ্যাঁ রেশিও মিলানো থাকতে হবে। এটা দেখেন টাইস, এটা পাঁচ সাইজ থাকবে, এভারেজে পঞ্চান্ন টাকা করে।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা থেকে শুরু করে বাচ্চার মা পর্যন্ত একদম।
হ্যাঁ একবারে মা থেকে মেয়ে পর্যন্ত, ঠিক আছে?
জি,
ঠিক আছে, একেবারে পঞ্চান্ন টাকা করে থাকবে, ঠিক আছে?
পঞ্চান্ন টাকা।